আপনি কি জানেন কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? কোন ভেষজ পাতা খেলে হজম শক্তি বেড়ে যায়? শরীরের কোন অংশে সবচেয়ে দ্রুত রক্ত সঞ্চালন হয়? শরীরে কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়? কোন খাবার খেলে শরীরের ইমিউনিটি বেড়ে যায়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়? A Kolkata, B Mumbai, C Gujarat নাকি ডি দিল্লি? সঠিক উত্তর বি মুম্বাই। ভারতের সবচেয়ে সুন্দর ইমারত কোনটি? A Qutub Minar, B Hawa Mahal, C Charminar নাকি ডি তাজমহল? সঠিক উত্তর ডি তাজমহল। কোন প্রাণীর দাঁত সব সময় বাড়তে থাকে? এ হাতি, বি ইঁদুর, সি খরগোশ নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর বি ইঁদুর। ভারতে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ন্যূনতম বয়স কত? এ 21 বছর, বি 20 বছর, সি 18 বছর নাকি ডি 16 বছর? সঠিক উত্তর সি 18 বছর। ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি মদ পান করা হয়? A Gujarat, B Chhattisgarh, C Bihar নাকি ডি পাঞ্জাব? সঠিক উত্তর বি ছত্তিশগড়। কোন প্রাণী বাচ্চাদের মতো কাঁদে? এ ভাল্লুক, বি ক্যাঙ্গারু, সি কুকুর নাকি ডি জিরাফ? সঠিক উত্তর এ ভাল্লুক। কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ বাহিনী আছে? এ চীন, বি ভারত, সি আমেরিকা নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি আমেরিকা। কোন প্রাণী কখনো ঘুমায় না? এ ঘোড়া, বি পিঁপড়ে, সি সাপ নাকি ডি তিমি?
সঠিক উত্তর বি পিঁপড়ে। কোন পাখির ডিম সবচেয়ে দামি হয়? এ উট পাখি, বি কোকিল, সি বাদুড়, নাকি ডি তোতা? সঠিক উত্তর এ উট পাখি। ভারতের সবচেয়ে নোংরা শহর কোনটি? A Indore, B Prayagraj, C Patna, নাকি ডি কোয়েম্বাটুর? সঠিক উত্তর সি পাটনা। কোন প্রাণী খিদে পেলে নিজেকেই খেয়ে ফেলে? এ ইঁদুর, বি সাপ, সি চিল, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তর এ ইঁদুর। কোন গ্রহ রাতে লাল রঙের দেখায়? এ বুধ, বি শুক্র, সি মঙ্গল, নাকি ডি পৃথিবী? সঠিক উত্তর সি মঙ্গল। মোদিজি কত সালে নোটবন্দির ঘোষণা করেছিলেন? এ 2016, বি 2015, সি 2018, নাকি ডি 2014? সঠিক উত্তর এ 2016। ভারতে প্রথম ট্রেন কোথায় চালানো হয়েছিল? A Delhi, B Thane, C Kanpur, নাকি ডি গুজরাট? সঠিক উত্তর বি থানে। দিল্লির লালকেল্লা কে তৈরি করেছিলেন? A Akbar, B Babur, C Shahjahan, নাকি ডি হুমায়ুন? সঠিক উত্তর সি শাহজাহান। ভারতে কোন শস্য সবচেয়ে বেশি খাওয়া হয়? এ গম, বি ধান, সি জোয়ার, নাকি ডি বাজরা? সঠিক উত্তর বি ধান। কোন ফল একদিনেই পেকে যায়? এ কলা, বি সবেদা, সি আম, নাকি ডি আনারস?
সঠিক উত্তর বি সবেদা। কোন ফল খেলে চোখের দৃষ্টি সবচেয়ে ভালো হয়? এ কমলা, বি আম, সি পেঁপে, নাকি ডি লিচু? সঠিক উত্তর এ কমলা। সূর্যের কিরণে মোট কটি রং থাকে? এ 6, বি 9, সি 5, নাকি ডি 7? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন প্রাণীর কামড়ে জলাতঙ্ক রোগ হয়? এ কুকুর, বি বাঁদর, সি বিড়াল, নাকি ডি সাপ? সঠিক উত্তর এ কুকুর। কোন মশলায় সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? এ লবঙ্গ, বি ধনে, সি মরিচ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি মরিচ। শরীরে কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়? A vitamin A, B vitamin D, C vitamin E, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর বি ভিটামিন ডি। কোন পানীয় পান করলে ঘুম দ্রুত আসে? এ গরম দুধ, বি লেবুর রস, সি সবুজ চা, নাকি ডি কফি? সঠিক উত্তর এ গরম দুধ। কোন খাবার খেলে শরীরের ইমিউনিটি বেড়ে যায়? এ মাংস, বি মধু, সি পাউরুটি, নাকি ডি আলু? সঠিক উত্তর বি মধু। কোন ফলে সবচেয়ে বেশি পটাশিয়াম থাকে? এ কলা, বি আম, সি ডালিম, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ কলা। কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ আলু, বি টমেটো, সি করলা, নাকি ডি মূলা?
সঠিক উত্তর সি করলা। কোন বাদাম খেলে হার্ট ভালো থাকে? এ কাজু, বি অ্যামন্ড, সি আখরোট, নাকি ডি চীনা বাদাম? সঠিক উত্তর সি আখরোট। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? A ulcer, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি রক্তশূন্যতা? সঠিক উত্তর সি এবং ডি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন ভেষজ পাতা খেলে হজম শক্তি বেড়ে যায়? এ তুলসী পাতা, বি ধনে পাতা, সি লাউ পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। শরীরের কোন অংশে সবচেয়ে দ্রুত রক্ত সঞ্চালন হয়? এ মস্তিষ্ক, বি আঙ্গুল, সি পা, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর ডি হৃৎপিণ্ড। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।